লবণ দা বলে ই বাজে, এই বোটটা না, এটি কি কয়, চিপস। এই যে লবণ, লবণ দিয়ে ওখানে বাজবো চিপস। দেখি আমরা খাই তো তেল দিয়া সবসময়, এখানে বলে লবণ দা বাজে। লবণ বালি এই দুইটা দা বলে বাজে। তো লবণটাকে গরম করে লি। এগুলা খাই আমরা সবসময় তেল দিয়া। পিয়ালে লবণ দা খাইব আজকা। সব সময় আমরা এই চিপসগুলা তেল দিয়া ভাইজা খাই, তেল কিন্তু প্রচুর যায়, যেই প্লেটে তুলি সেই প্লেটটাও তেলগুলি ভইরা যায়। তা আজকে আমি লবণ গরম করে লবণ দিয়ে ভাজবো, দেখি কেমন লাগে। আমার মতো তোমরা এইভাবে ভাইজা খাইয়া দেখো, তেল লাগবে না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তা লবণ গরম কইরা মোটা লবণ, তারপরে এইভাবে ভাইজা খাইয়া দেখবা কেমন লাগে।
কয়েকটা হইছে অপ্পায় খাইলাম,
দেখি বালিদা ভাইজা, তেলটা লাগে না আর কি, তেলটা ভাজলে এক পা তেল চলে যায় না, তেল ছাড়া বালিদা ভাজে। দিয়া দিই।
অনেক মসমসা।
আচ্ছা, এগুলা চিপস কিন্তু তেলটা ভাইজা খায়, আমি তেল ছাড়া লবণ দা ভাজতাছি, তোমরা এইভাবে ভাজতে পারবা।
এমনি করলে কি বোটটা বাজবো?
দেখি কটালে এই ভুট্টাও দেখা মানে। ও লবণ দিয়া ভাজলাম, তেলের থেকে ভালো, তেলে তো গ্যাস করে এখনকার।
অনেক সুন্দর আগুন ধরছে না?
বাবা প্রচুর আগুন।
এই কয়টা হয়ে আছে বাজা।
হালাইটা তো সাফা করে হালাইলে দেখা মুখি আবার পরে।
বোটটা হইব না আমার মনে হয়।
হ্যাঁ, ওরে মা, সব দিয়ে ফুটে যায়
আল্লাহ আল্লাহ আল্লাহ,
বাবা।
ব্লাস্ট হইতাছে, ব্লাস্ট।
ওরে, এটা তো ঘুরে দেওয়া লাগবে, ঘুরা ঘুরা। চায়ের সাথে খুব ভালো জমবে এটা। কিন্তু তেল ছাড়া বাজলাম, কি দিয়া, বালি দিয়া ভাজা যায়। তারপর আমি বাজলাম লবণ দিয়া, কারণ লবণটা
অনেক মসমসা।
অনেক মসমসা। পিয়াল খাইতেছে, আমি খাইলাম কথাটি আবার থিয়া দিছি। এতখানি বাজলে খাইব কে? অনেকটি বাজলাম।